সকালের ৫ মিনিটের যোগা আপনাকে সারাদিন দেবে মুখে হাসি। লম্বা শ্বাস। সকালের ৫ মিনিটের যোগা আপনাদের দেবে মুখে হাসি, সারাদিন হাসি দেবে মুখে। শুধু ৫ মিনিট সকালবেলা একটু যোগা করুন। আপনি সারা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনার্জি পাবেন, আর পাবেন মুখের হাসি। লম্বা লম্বা করে breathing, inhale exhale, inhale exhale, breathing নেবেন, ব্রিদিং ছাড়বেন। লম্বা শ্বাস, বাঁ পা পেছনে, বাঁ হাত পেছনে, ডান পা সামনে, ডান হাত সামনে, বাঁ পা আসবে ডান হাতে টাচ।
ডান হাত কোমরে, ডান পা পেছনে, বাঁ পা সামনে, বাঁ হাত সামনে, ডান পা বাঁ হাতকে টাচ করবে। লম্বা লম্বা শ্বাস নেবেন, শুধু লম্বা শ্বাস নেবেন আর ছাড়বেন। ডান হাত বাঁ পা, বাঁ হাত ডান পা, ডান হাত বাঁ পা, বাঁ হাত ডান পা। ডান হাতের কুনুই বাঁ পায়ের থাইকে টাচ, ডান হাতের কুনুই বাঁ পায়ের থাইকে টাচ। ফুল এনার্জি, ফুল মস্তি, ফুল হাসি। ডান হাত কোমরে, বাঁ হাতের কুনুই ডান থাইকে টাচ। লম্বা শ্বাস। 12 পোজ, 12 স্থিতি, সূর্য নমস্কার। 1 2 3 4 4 5 6 7 8 9 10 11 12। নমস্কার। হস্ত উত্থান আসন, পদহস্তা আসন, ডান অশ্ব সঞ্চালন আসন, দৃষ্টি ওপরে, পর্বতাসন, দুটো পায়ের গোড়ালি মাটিতে, নাভি দেখবেন, ষষ্ঠাঙ্গ আসন, হাঁটু মাটিতে, বুক মাটিতে, নিতম্ব উঁচু, ভুজঙ্গ আসন, দৃষ্টি ওপরে, পর্বত আসন, বাম অশ্ব সঞ্চালন আসন। যেখানে হাত রেখে আরম্ভ করবেন সেখানেই শেষ। বা স্ট্রেচিং, বাম অশ্ব সঞ্চালন আসন, দৃষ্টি ওপরে, পদহস্তা আসন। চেষ্টা করবেন সামর্থ্য অনুযায়ী করতে। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ধীরে ধীরে করবেন। মাথা লাগবে হাঁটুতে, পায়ের গোছে। লম্বা শ্বাস। ঊর্ধ্ব হস্তাসন। নমস্কার। 5 মিনিটের ভিডিও খুব ভালো করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বেল আইকনকে প্রেস করবেন, আমার নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন যাবে। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। পাবেন।